সাইয়্যিদিনা। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हर दम हर वक्त में जो रूह हजरत पर दुरूद, हर दम हर वक्त में जो रूह हजरत पर दुरूद, जन्नतुल फिरदौस में ला रैबा तुम तदखुलून। अल्लाहुम्मा शौक से नाम मुहम्मद पर करो जा को निसार, क्योंकि यारो ला तनालुल बिर्रा हत्ता तुनफिकून। अल्लाहुम्मा व अला आलिhi। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। قال النبي صلى الله تعالى عليه وسلم من بنى لله مسجدا بنى الله بيتا في الجنة. وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه.
उठा दो पर्दा, दिखा दो चेहरा, के नूर बारी हिजाब में है। उठा दो पर्दा, दिखा दो चेहरा, के नूर बारी हिजाब में है। ज़माना तारीक हो रहा है कि मेरे कब से नकाब में है। जली जली बो से उसकी पैदा है सोच से इश्क चश्मे वाला। जली जली बो से उसकी पैदा है सोच से इश्क के चश्मे वाला। कबाब आहू में भी ना पाया मजा जो दिल के कबाब में है। उठा दो पर्दा, दिखा दो चेहरा। उन्हीं की बूमा या ये समन है, उन्हीं का जलवा चमन चमन है। उन्हीं से गुलशन महक रहे हैं, उन्हीं की रंगत गुलाब में है। उठा दो पर्दा, दिखा दो चेहरा। खड़े हैं मुनकर नकीर सर पर, न कोई हामी न कोई यावर। खड़े हैं मुनकर नकीर सर पर, न कोई हामी न कोई यावर। बता दो आकर मेरे पैगंबर।
बता दो आकर मेरे पैगंबर, के सख्त मुश्किल जवाब में है, उठा दो पर्दा दिखा दो चेहरा। উপস্থিত কর্ণফুলী থানার অন্তর্গত রুস্তম আলী মুন্সি জামে মসজিদের পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় মসজিদ সংস্কারকে উপলক্ষ বানিয়ে শাহরুল হারাম মাসের তথা মাহে জিলকাদা মাসের একদম পরিসমাপ্তি লগ্নে মোতবররক রজনীতে আজিমুশান নুরানি ইমানি ইরফানি তবররুকময় ঈদ মিলাদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। আজকের এই মাহফিলের দীর্ঘ সময় নিয়ে যিনি পুরজোশময় বক্তব্য রাখলেন, অত্র মসজিদের সম্মানিত খতিবে মুকাররম, উদীয়মান তরুণ ওয়ায়েজ, সুন্নিয়তের অতন্দ্র প্রহরী, আমার স্নেহস্পদ হযরতুল আল্লামা জনাব মৌলানা রবিউল হুসাইন সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, মঞ্চে তশরিফ ফরমা অপরাপর মুক্তাদার মুস্তাহার মুস্তানাদ নায়েব রসুলরা, ফুকাহায়ে ইজামরা, মুজাহিদিন আহলে সুন্নতরা, সমাবেশে আমার পিতৃতুল্য বাবারা, নওজওয়ান ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে খাওয়াতিন মস্তুরাত আমার মা বোনরা, রহিমানা ওয়া রহিমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বে জুল জালালের দরবারে অসংখ্য শুকরের সেজদা আদা করছি যে মুনিব মাওলা রুস্তম আলী মুন্সি জামে মসজিদের এই সংস্কার উপলক্ষে আজিমুশান মাহফিলে আমি গুনেহগার গোলামের বাচ্চা গোলাম হাজিরি দেওয়ার সুযোগটুকু পেলাম। যে মুনিব অতি দয়া করে মেহরবানি করে একটু বিলম্ব না হলেও এসে বসে দুটো কথা বলার শক্তিটুকু দিলেন, ওই মুনিবের শুকরিয়া আদায়ার্থে আমার হয়ে একবার বলুন না আলহামদুলিল্লাহ। পরে পরে আপনাদের শুকরিয়া আদা করছি যারা আমি একজন নালায়েক গুনাহগারের জন্য দীর্ঘ সময় আপনারা অপেক্ষমান ছিলেন। আসলে বাবারা, কথার প্রসঙ্গে এসে যায়, যেখানে বাঘের বই ওখানে রাত হয়। এত প্রোগ্রামের ভিতরেও আমি এই প্রোগ্রামটা না নিতে চাইলাম। আমার স্নেহধন্য একজন সাংগঠনিক কর্মী এত আবেগ আফ্লুতভাবে বলে ফেললেন যে হুজুর আপনাকে এক ঘন্টার উপরে এক সময় সিল্কেও নেব না।
কারণ আজকে চারটি প্রোগ্রাম সকালবেলা থেকে। আমাদের স্থায়ী প্রোগ্রাম হলো বৃহস্পতিবার, আপনারা হয়তো লাইভে দেখেন আসর টু মগরিব, এটা নির্দিষ্ট সময়। ওখান থেকে আপনাদের প্রোগ্রামটা মধ্যখানে ঢুকলো, সকালবেলা দুটো প্রোগ্রাম সারলাম, এখান থেকে আবার আপনাদের বৈরাগের জমিনে যেতে হবে। মানুষ হিসাবে অন্য অন্য হুজুররা কেমন চলতেছে আমি জানি না, এখনো আলেম হতে পারিনি, শুধু সরকারের গোলামের শুধু কভারটুকু পড়েছি, এত মর্যাদা। জিতনা দিয়া সরকার না মুঝকো উতনি মুঝে অওকাত নেই। আমার ইচ্ছার বাইরেও এমন কোনো কাজ হয়ে যায়, যেমন নাকি আজকে আমি লজ্জাবোধ করছি, আলেম আমি দাবি করি না, হুজুর আমি দাবি করি না। অনেক হুজুররা বলে না আমি ফলনা আলেম, আমি ফলনা হুজুর, এগুলো আমি মানি না। কারণ আলেম হওয়ার জন্য যতগুলি কোয়ালিটির প্রয়োজন, আমার মনে হয় হাজার ভাগ করলে এক ভাগও আমি এখন অর্জিত করতে পারিনি। হুজুররা, আপনাদের খতিব সাহেব জিজ্ঞাসা করেন, কামিল পাশ করতে ইতিপূর্বেকার সময় পর্যন্ত ষোলো বছর, আমি বাইশ বছর লেখাপড়া করে এখনো আলিফ লাম হা মিম দালও শেষ করতে পারিনি। গোটা কোরআন শরীফ তো দূরের কথা। সেহেতু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মাগরিবের নামাজের সাথে জামাত সহকারে আমরা নামাজ পড়ে উঠেছি, এতক্ষণ সময় এক কাপ চাও ওখানে দাঁড়িয়ে পান করিনি। এবার বুঝতে পারেন ট্রাফিক জ্যামটা কেমন চলতেছে আজকে বৃহস্পতিবার। আপনারা বলবেন যে হুজুর নিলেন কেন, এটা অনেকেই হুজুরদের বদনামি করে, আমি কিন্তু ওটা একদম বিরুদ্ধ। ওয়াদা দিলে লাশ আমাকে দেখে যেতে হবে, এটা আমি খেলাপ করতে রাজি না। সেহেতু যারা আজকে এতক্ষণ সময় আমি একজন গুণাগারের জন্য অপেক্ষমান ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। নামাজটা যে পুরাতন, আল্লাহ যা করে বান্দার ভালাইয়ের জন্য করে, যেহেতু আপনাদের খতিব আছে এখানে, ওনার দ্বারাই যিনি খাতাবত করবেন আর উনি এশারের নামাজ কেন জামাত সহকারে পড়াইতে পারবেন না? তা আল্লাহ যা মঞ্জুর করেন, লাখ কোশিশ করে ইনসান ক্যা হোতা হ্যায়, আখির ওহি হোতা হ্যায় জো মঞ্জুর খুদা হোতা। মোবারকবাদ জানাচ্ছি, শুকরিয়া আদা করছি যারা ফ্যাটের ক্ষুধা নিয়ে গুরুত্বপূর্ণ কার্যাদি বন্ধ রেখে আজকের এই রুস্তুম আলী মুন্সি জামে মসজিদকে, সংস্কারী মাহফিলকে সুসজ্জিত করতে, মসজিদ যেরকম সুন্দর, প্রতিজন মুসল্লিও আল্লাহ সেভাবে সুন্দর বানিয়ে দেন। সমস্বরে যারা দীর্ঘ সময় কাটিয়ে দিলেন, আমি গুনাহগার আবার আপনাদের সাথে শরীক হচ্ছি। উচ্চ আওয়াজ দিয়ে আরেকবার বলুন না আলহামদুলিল্লাহ। স্বল্প সময় মা বোনদের কাছে আমি বিনয় করব, মসজিদ যখন সুন্দর, আজকে একটি সংস্কারী মামলা হলো, নিশ্চিত বুঝে যাচ্ছে আল্লাহ খুশি না নারাজ। একটু সবাই বলতে হবে। আল্লাহর ঘর যদি সুন্দর হয় আল্লাহ কি নারাজ হবে? আমাদের ঘরটা যদি সুন্দর হয় আমরা কি নারাজ হই? একটু জোরে করে বলতে হবে। আজকে যদি আল্লাহ খুশি হয় একজনের জামাতের নামাজও বৃথা যেতে পারে না। কারণ আপনার নামাজ দিয়ে আপনি বেহেশত পাবেন, রোজা দিয়ে আপনি বেহেশত পাবেন, হজ যাকাত দিয়ে বেহেশত পাবেন। কেউ নজির দিতে পারবেন? আপনাদের খতিব বলতে পারবে? বেহেশত আমল দিয়ে নয়, বেহেশত মুনিবের দয়া দিয়ে। কথা বলেন না, বেহেশত কি দিয়ে? যদি আমল দিয়ে বেহেশত হয় তাহলে কপালের দাগ, হাঁটুতে জট, এত বড় বড় পাগড়ি, লম্বা লম্বা জুব্বা আছে না? সুন্নতে মুস্তাফা, ঢিলা মিসওয়াক আছে না নাই? সবাই তো বলতো আমরা জান্নাতি, ঠিক না? কিন্তু আমরা আহলে সুন্নতুল জামাত, কোন দল বলতে পারবে না, শুধু আহলে সুন্নতুল জামাত বলতে পারে যে আমরা জান্নাতি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। পরবর্তীতে আমার ছোট ভাইকে ফাঁসাই দিয়েন না। এটা সাড়ে চোদ্দশো বছর আগে মীমাংসিত একটি মামলা, সাড়ে চোদ্দশো বছর আগে মীমাংসিত একটি মামলা। আপনি বলবেন যে হুজুর এই ওয়াজ এখানে কেন নিয়ে আসছেন? শুধু আমাকে আর আপনাদের মসজিদকে নিয়ে শুরু করে। মসজিদ সুন্দর হওয়া এটা বড় কথা নয়, স্বাধীনতা অর্জন করা বড় কথা নয়, স্বাধীনতা রক্ষা করা বড়। আজকে মসজিদ যেভাবে আপনারা রুস্তুম আলী মুন্সি জামে মসজিদকে এত সুন্দর ঢুকতেই দেখা যাচ্ছে একটা বেহেশতের মধ্যে ঢুকে গেলাম। তবে এসি এখনো তো হয় নাই। আজকে কোনো মা সন্তান বাবা সন্তান পাবো তো? জান্নাতের এসির বাতাস কার প্রয়োজন? অন্তত একটা এসি হলেও আজকের বৈঠকে কে দিতে পারবেন দেখা যাবে। যেহেতু আজকে মসজিদ সংস্কার, আমি কাউকে লজ্জা দেব না। আপনার নিয়ত থাকবে ইন্নামাল আমালু বিন্নিয়া। স্যার দেখি তো আজকে এই এটা জুলদা না, এই জুলদার জমিনে একজন মা বাবার সন্তান, আমার ওয়াজ সূচনা করতে লাগলাম, আমি এক টুকরো হাদিস এক টুকরো আয়াত তিলাওয়াত করেছি। আমার ভাই উঠতে হবে না, আমি জানি, আলহামদুলিল্লাহ বলেন না। হাসান রেজাকে যখন নিয়ে এসেছেন আয়াত আর হাদিসে বলবো, আমি বলবো না। আমি আজকে কালেকশন করার জন্য আমাকে দাওয়াত দেওয়া হয় নাই, আমাকে দাওয়াত দেওয়া হয়েছে হুজুর আজকে আমরা জামাত দিয়ে মসজিদ উদ্বোধন করবো। সুবহানাল্লাহ বলেন না। তা আজকে আল্লাহ যদি খুশি হয় তা আমরা এখান থেকে বের হওয়ার আগে খুশি হব না? তো এরকম মা বাবার সন্তান এখানে আছে না নাই? আপনারা লাখ লাখ টাকা কোটি কোটি টাকা খরচ করেছেন, তাই না? লাখ লাখ টাকা তো খরচ গেছে, কোটি না গেলেও, কিন্তু এত সুন্দর মসজিদ মাশাআল্লাহ, দেখতে তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ, ঠিক না?
মতো খরচ হচ্ছে বারো লাখ, বারো লাখ টাকা আসলে আট লাখ টাকা আমাদের শর্ট আছে।
বিশ লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ বলেন না। এই গরমাক্ত মৌসুমে মসজিদের সৌন্দর্যের সাথে আমি আরেকটু খুশি হতাম, এটা আমার ব্যাপার, আমি বলছি আপনাদের জন্য না। আমি আজকে বেশি খুশি হতাম যদি এই উদ্বোধনী মকামে যদি অ্যাসিডাও লেগে যেত, ঠিক না? অনেকের ঘাম মুছতে লাগলেন, হাই হাই হাই। কিন্তু একটা মসজিদ আমার মনে হয় আমাদের ওখানকার নাই যেখানে গ্রামেও এখন আলহামদুলিল্লাহ এসির বাতাস চলতেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? সে তো আমি আপনাদের শুকরিয়া আদা করলাম, একটু করে ইঙ্গিত দিয়ে সূচনা করলাম। আমি এই আয়াতটুকু ভিন্ন ধর্মী একটু তর্জমা করি, কারণ আমি পীর সাহেব না, বড় মৌলানা সাহেব না। এই মাসের মধ্যে তিনটি, আজকে সহ চারটি, এটাও এক প্রকার উদ্বোধনী। সুবহানাল্লাহ বলেন না। আমি জীবনের মধ্যে গত দুই সপ্তাহ আগে আমার মসজিদ ব্লক করে আমাকে যেতে হলো ফদুয়া। আমার জীবনে কখনো দেখি নাই, প্রথম একটা মসজিদ দেখলাম খুব ধরতেই জুমার নামাজ দিয়ে। আর আপনারা সংস্কার করে পুরাতন জুমার নামাজকে একটু মডিফাই করেছেন। আমি ধন্যবাদ দিতে বাধ্য হলাম, একই বৈঠকের মধ্যে বারো লক্ষ টাকার উপরে একজনের দায়িত্ব নিলেন মসজিদের সব রড আমি দিয়ে দেব, তাও এলাকার না। আরেকজনের দায়িত্ব নিলেন মসজিদের সব সিমেন্ট আমি দিয়ে দেব। আরেকজন দায়িত্ব নিলেন সমস্ত ইট আমি দেব। আমার জীবনে বললাম যে অনেক মসজিদ আমি উদ্বোধন করলাম, পাঁচ ওয়াক্ত নামাজের বা এবাদতখানা মসজিদের রূপ নিতে লাগলো। এটাকে আগে মসজিদ ছিল বলতে হুজুর কল্পনাও করি নাই এখানে যে একটা মসজিদ হবে। আল্লাহু আকবার। শুধু আয়াত ছিল এই, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহে মান আমানা বিল্লাহ। এখানে মন হলো মন ইসমে মৌসুল আম। সুবহানাল্লাহ বলেন না, ভুল হবে? ইসমে মৌসুল আম, মান আমানা বিল্লাহ। এই জগৎবাসীরা, কর্ণফুলী থানার জুলদার মা বোনরা, বাবা ভাইরা, স্বাভাবিকভাবে কোটি টাকার মালিক, লাখ টাকার মালিক, সম্পদের মালিক, বিল্ডিং এর মালিক, জমিদারির মালিক, কিন্তু যার তার দ্বারা মসজিদ তৈরি করা হয় না। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। যে মুমিন মিল্লাত ঈমান নিয়ে মরবে তার দ্বারা মসজিদ নির্মাণ করা হয়। এক টাকা হলো মসজিদে ঢুকে, দুই টাকা হলো মসজিদে চাঁদা আসে। আল্লাহ কেন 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 কোটি টাকার লাখ টাকার মালিক মসজিদ বেনা করতে গেলে তার পকেটে টাকা থাকে না, নিজের ঘর তৈরি করার জন্য অজস্র টাকার মালিক। আল্লাহ বলতে লাগলেন, খবরদার, আমার ঘরের মধ্যে যে সেই লোককে যার তার সন্তানকে আমি অংশীদার বানাই না। যেহেতু আমি কোরআনে বলে দিলাম কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম। আমার ঘর কি থাকবে? আমার বিল্ডিং কি থাকবে? আমার সম্পদ কি থাকবে? আমার জমিদারি কি থাকবে? খোদার কসম, আল্লাহর কোরআন বলতে লাগলেন, খবরদার, পৃথিবীর সব ঘর নষ্ট হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। কুল্লুমান আলাইহা ফান। মাওলা একবার বলো না, পৃথিবীর জগতের মধ্যে কি থাকবে? আল্লাহর কোরআন বলতে লাগবে, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই আয়াতের তাফসীরের মধ্যে গিয়ে মুফাসসিরে কোরআনরা এলান দিয়ে দিলেন, এই জুলদাবাসীরা, কর্ণফুলী থানার মা বোনরা, বাবা ভাইরা, যাদের এক টাকার অর্থ যদি এই আজকের রুস্তুম আলী মুন্সি জামে মসজিদের মধ্যে প্রবেশ করে, একজনকেও রুস্তুম আলী মুন্সি জামে মসজিদ ফেলে যাবে না। নুহের কিস্তি হয়ে কারো হাঁটু পরিমাণ, কারো কোমর পরিমাণ, কারো সাতরাতে থাকবে। বেমা ময়দান, ময়দানে মাশরের সাগরের মতন গরমাক্ত এই ঘামের ভিতর ওই মুহূর্তের মধ্যে গিয়ে আজকের এই রুস্তুম আলী মুন্সি জামে মসজিদ গুথাইবে, বন্ধু উঠ না, আমি তোর জন্য নুহের কিস্তি হয়ে এসেছি। কিরে বন্ধু?